হ্যালো বন্ধুরা, ওয়ান্ডারফুল টেক্স 10M এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আরও একবার চলে এলাম পাহাড় ও পর্বত নিয়ে 30টি সুন্দর সুন্দর প্রশ্ন নিয়ে। চলো তবে শুরু করা যাক। নাম্বার 1, কেটু শৃঙ্গটি কোন পর্বতমালার অন্তর্গত? কারাকোরাম পর্বতমালার। নাম্বার 2, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পর্বতশৃঙ্গ কোনটি? কেটু। নাম্বার 3, বিশ্বের প্রথম বৃহত্তম পর্বতশৃঙ্গ কোনটি? মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8850 মিটার। নাম্বার 4, ভারতের সর্বোচ্চ পর্বত স্টেশন কোনটি? Hill station. Number 5, আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হল গুরু শিখর। নাম্বার 6, সাতপুরা পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কি? ধূপগড়। নাম্বার 7, কোন পর্বতমালাটি পূর্ব ও পশ্চিম ঘাটকে সংযুক্ত করেছে? নীলগিরি পর্বতমালাটি। নাম্বার 8, নীলগিরি পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা। নাম্বার 9, মাউন্ট এভারেস্টের প্রাচীন নাম কি? P15। Number 10, Sagarmatha কোন পর্বতের অপর নাম? Mount Everest. Number 11, ভারতের পূর্বঘাটের সর্বোচ্চ শৃঙ্গ হল মহেন্দ্রগিরি, এর উচ্চতা 1501 মিটার। নাম্বার 12, ভারতের কনিষ্ঠ পর্বতশৃঙ্গ হল হিমাদ্রি পর্বতমালা। নাম্বার 13, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কেটু, এর উচ্চতা 8611 মিটার। নাম্বার 14, ভারতের হিমালয় পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কি? কাঞ্চনজঙ্ঘা। নাম্বার 15, পটকাই পর্বতটি কোন দুই দেশের সীমানায় অবস্থিত? ভারত ও মায়ানমার। নাম্বার 16, শিবালিক কোন হিমালয় পর্বতমালার অপর নাম? বহি হিমালয়। নাম্বার 17, পটকাইবুম পর্বতটি ভারতের কোন ভাগে অবস্থিত? পূর্ব দিকে। নাম্বার 18, বোরা গুহাটি কোন পর্বতের অপর অবস্থিত? অন্তর্গিরি পর্বতে অবস্থিত। নাম্বার 19, কোন পর্বতটি লাদাখের সিয়াচেন পর্বতমালার নিকটে অবস্থিত? কেটু পর্বত। নাম্বার 20, ভারতের প্রাচীনতম পর্বতমালা কি? আরাবল্লী। নাম্বার 21, কুমায়ুন হিমালয়টি কোন দুটি নদীর মাঝে অবস্থিত? সাতলুজ ও কালী। নাম্বার 22, মাউন্ট জপুনো কোথায় অবস্থিত? সিকিম। নাম্বার 23, কার্বি অ্যাংলো পর্বতটি কোথায় অবস্থিত? আসামে। নাম্বার 24, সাতমালা পর্বতটি কোন পর্বতমালার অংশ? শতদ্রু পর্বতমালার। নাম্বার 25, ফাতুলা কোন রাজ্যের পর্বতশৃঙ্গ? লাদাখ। নাম্বার 26, সাদা পর্বত কাকে বলা হয়? ডোলাগিরি। নাম্বার 27, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সান্দাকফু। নাম্বার 28, টি পর্বতটি কোন রাজ্যে অবস্থিত?
নাগাল্যান্ড। নাম্বার 29, ছোটনাগপুরের রানী নামে পরিচিত কোন পর্বতমালা? নেটারহাট পর্বতমালা। নাম্বার 13, কোন পর্বতমালাটি ভারত ও নেপালে অবস্থিত? কাঞ্চনজঙ্ঘা। নাম্বার 31, এই প্রশ্নটি আপনাদের জন্য, পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ কি? কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন প্রশ্ন পেতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।